এই যে আমার হানিফ ভাই ফল পারতাছে। ভাইয়া, এগুলা কি কি ফল ভাইয়া?
ব্লুবেরি।
ব্লুবেরি, হ্যাঁ।
এই প্রজেক্টটা আমাদের যৌথ উদ্যোগে আয়োজন করছিলাম। আলহামদুলিল্লাহ এখন ভালো সাড়া পাচ্ছি।
ইনশাআল্লাহ।
দেখি সামনের দিনগুলো ইনশাল্লাহ আরও বাংলাদেশ কমিউনিটির জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলে নিজের কাছে ভালো লাগবে।
ভাইয়া, আপনি এই লাইনে কত বছর যাবত আছেন?
Few year.
কত?
Few year.
Few year.
মিন বছর দেড়েক।
ও, যাক।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি বাঙালিরা কাজের অ্যাক্টিভিটি ভালো তো, যার কারণে ইনশাল্লাহ পৃথিবীর যেখানেই যাই না কেন মানুষ আসলে কাজের কদর দেয়, মানুষের চেহারা না।
জি। পর্তুগিজরা খুব
দেখেন আমার চেহারাও তো ভালো না, তারপর আমি একটা ফার্মের মোটামুটি 30% শেয়ার হোল্ডার।
জি।
তো সেটা আসলে আমার চেহারা এত হবে না, আপনিও করতে পারবেন।
যাক, জি জি, আমরা যদি ভবিষ্যতে যারা এই সিজনে যদি যারা আসতে চায় আপনি
আপনার কাজের অ্যাক্টিভিটি থাকতে হবে, সততা থাকতে হবে। সবচেয়ে বড় বিষয় কি জানেন? Honesty is the best policy.
জি
সৎভাবে কাজ করবেন, পৃথিবীতে কোথাও আল্লাহ পাক ঠেকাবে না।
জি। তো বাঙালিদের আপনার পর্তুগিজরা অনেক সম্মাননার সাথ সহিত
সম্মাননা আমি তাকেই করি যে কাজ করে, সেটা বাঙালি হোক।
না, সেটা তো
বাঙালি তো ডেফিনেটলি, আমি যেহেতু বাঙালি, বাঙালির প্রায়োরিটি আমার কাছে প্রথমে থাকবে।
জি
তবে আমি হিউম্যান বিলিভ করি, এভরি হিউম্যান সেম।
জি।
তো বাঙালি
তাছাড়া আমরা মনে করতেছি যে পর্তুগিজরা তো আমাদের বাঙালিদের অনেক প্রায়োরিটি দিচ্ছে এখন এগ্রিকালচারে। তো জি, Next যারা জেনারেশন আসবে এগ্রিকালচার নিয়ে, তাদের জন্য আপনি কতটুকু আশা করেন?
তার কারণ হচ্ছে ভালো কাজ করতেছে। We need each other. আমি আমার try to do my level best to help each other.
Okay, thank you and brothers, and working time is the best policy. Okay okay okay, bye bye.
Okay, take care bro. বন্দি।